সময় যখন থমকে দাঁড়ায় আর দেয়ালের ঘড়িটা টিকটিক করতে ভুলে যায়, নিস্তব্ধতার চাদর মুড়ে নেয় গোটা বিশ্ব। কিন্তু এই নিস্তব্ধতার গভীরেও লুকিয়ে থাকে কিছু অজানা কণ্ঠস্বর, কিছু অবর্ণনীয় ঘটনা। তাদের গল্পেরা অপেক্ষা করে রাতের এই বিশেষ মুহূর্তটার জন্য। প্রস্তুত হন সেই অশরীরী আধারের গহীনে ডুব দিতে, যেখানে বাস্তব আর কল্পনার ফারাকটা বড়ই সামান্য।
পরস্পরের ফাঁদ। লেখক অরিন্দম চট্টোপাধ্যায়। 2024 সাল, কলকাতার বালিগঞ্জে আমাদের ফ্ল্যাটে জীবনযাত্রা তখনও তার নিজস্ব ছন্দে চলছিল। নতুন শতাব্দী আরও 24 বছর পার করেছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে মানুষের জীবনও বদলেছে। হাতে হাতে এখন স্মার্টফোন, আর মানুষের জগৎ এখন শুধু বাস্তব নয়, ভার্চুয়ালও। কিন্তু নিলয় চক্রবর্তী, আমার বন্ধু এবং এই সব রহস্যের কেন্দ্রে থাকা সত্যান্বেষী, তার অনুসন্ধানের ধরন আজও সেই একই। তার কাছে মানুষ আজও তার স্বভাব, তার লোভ, তার হিংসা আর তার মিথ্যা দিয়েই ধরা পড়ে। আমি, অরিন্দম চট্টোপাধ্যায়, তার সব অভিযানের একমাত্র লিপিকর। শেষ কিছু অভিযানের পর নিলয় বেশ কিছুদিন শান্ত ছিল। সে তার আরামকেদারায় বসে ডিজিটাল দুনিয়ার গতিবিধি পর্যবেক্ষণ করত, কিন্তু কোনো রহস্যের গভীরে প্রবেশ করার আগ্রহ দেখাত না। কিন্তু আমি জানতাম এই নীরবতা বেশি দিন স্থায়ী হবে না। নিলয়ের মন যখন নতুন কোনো সুতোর টানে ছটফট করে, তখন তার কাছে যাওয়ার সময়ের অপেক্ষা মাত্র। সেদিন ছিল এক শান্ত বিকেল। বাইরে মৃদু বাতাস বইছিল। হঠাৎই আমাদের দরজায় কড়া নাড়ল কেউ। আমি দরজা খুলতেই দেখলাম একজন তরুণী দাঁড়িয়ে আছে। তার পরনে আধুনিক পোশাক, চুলগুলো পরিপাটি করে বাঁধা আর চোখে মুখে এক গভীর উদ্বেগ। তার হাতে একটা ট্যাবলেট কম্পিউটার। আমি কি নিলয় চক্রবর্তী মশাইয়ের সঙ্গে দেখা করতে পারি? তরুণী বিনীতভাবে জানতে চাইল। আমি তাকে ভেতরে আসার অনুরোধ করলাম। নিলয় তার বইটা নামিয়ে রেখে তার দিকে তাকাল। তার চোখে সেই চিরচেনা কৌতূহল। আমার নাম অহনা মিত্র, তরুণী বলল, তার গলা কাঁপছিল। আমি একজন ডিজিটাল শিল্পী। আমি আপনার কাছে একটা ভয়ঙ্কর সমস্যার সমাধান খুঁজতে এসেছি। কি সমস্যা, অহনা দেবী? নিলয় শান্তভাবে জানতে চাইল। অহনা তার ট্যাবলেটটা নিলয়ের সামনে রাখল। স্ক্রিনে একটা উজ্জ্বল বিমূর্ত শিল্পকর্ম দেখা যাচ্ছিল। এটা আমার কাজ, নিলয়বাবু। এটা একটা এনএফটি। এর মূল্য প্রায় 10 লক্ষ টাকা। এনএফটি? নিলয় প্রশ্ন করল, তার ভুরু কুঁচকে উঠল। এটা কি?
এনএফটি মানে নন ফাঞ্জিবল টোকেন, অহনা ব্যাখ্যা করল। এটা এক ধরনের ডিজিটাল ফাইল যা ব্লকচেন প্রযুক্তির মাধ্যমে সুরক্ষিত থাকে। এই ফাইলটার কোনো প্রতিলিপি বা নকল করা যায় না। এটা আমার এক বছরের পরিশ্রমের ফল। তাহলে সমস্যাটা কি? নিলয় জানতে চাইল। অহনার চোখে জল এসে গেল। আমার কাজটা চুরি হয়েছে নিলয়বাবু, কিন্তু এটা সাধারণ চুরি নয়। কেউ আমার ফাইলটা হ্যাক করে চুরি করেছে, তারপর সেটার মধ্যে একটা ছোট্ট পরিবর্তন এনে সেটাকে অন্য একটি নামে আমারই অ্যাকাউন্ট থেকে রিসেল করেছে। এর ফলে আমার সুনাম নষ্ট হচ্ছে আর আমার আসল কাজটা এখন নকল বলে প্রমাণিত হচ্ছে। আপনার অ্যাকাউন্ট থেকে? নিলয়ের চোখে একটা নতুন ঔৎসুক্য দেখা গেল। এটা কিভাবে সম্ভব? আপনার অ্যাকাউন্ট কি হ্যাক করা হয়েছে? না নিলয়বাবু, আমার অ্যাকাউন্ট সম্পূর্ণ সুরক্ষিত। আমার বিশ্বাস যে এই কাজটা করেছে সে আমারই কোনো পুরনো পরিচিত। সে আমার কাজের ধরন আর আমার প্রযুক্তির দুর্বলতা সম্পর্কে জানত। সে হয়তো কোনোভাবে আমার ডিজিটাল জগতের ভেতরে প্রবেশ করেছে আর এই কাজটা করেছে। অহনা এরপর আরও ভয়ঙ্কর তথ্য দিল। যে এই কাজটা করেছে সে শুধু আমার কাজ চুরি করেনি, সে আমাকে হুমকিও দিচ্ছে। সে আমারই অ্যাকাউন্টের মাধ্যমে আমাকে মেসেজ পাঠাচ্ছে, তাতে লেখা, তোমার কাজটা এখন আমার আর তুমি এখন আমার হাতের পুতুল। আমার মনে হচ্ছে আমি এক ডিজিটাল গোলকধাঁধায় আটকে গেছি। নিলয় কিছুক্ষণ চুপ করে রইল। একটা আধুনিক রহস্য, যেখানে কোনো শারীরিক আঘাত নেই, কোনো রক্ত নেই, আছে শুধু এক মানুষের সৃজনশীলতা আর তার ডিজিটাল পরিচয় হারানোর তীব্র বেদনা। অহনা দেবী, নিলয় বলল, তার চোখে একটা নতুন দৃঢ়তা। আমি জানি না এই ডিজিটাল জগৎ কিভাবে কাজ করে, কিন্তু আমি জানি মানুষের মন কিভাবে কাজ করে। আর আপনার এই সমস্যাটা শুধুমাত্র প্রযুক্তির নয়, এটা মানুষের লোভ আর হিংসার ফল। অহনার মুখে একটা আশার ঝলক দেখা গেল। তাহলে আপনি আমাকে সাহায্য করবেন? হ্যাঁ অহনা দেবী, আমরা এই ডিজিটাল গোলকধাঁধার গভীরে প্রবেশ করব। এই পরস্পরের ফাঁদ থেকে আপনাকে আমরা বের করে আনব। আমি বুঝতে পারছিলাম নিলয় চক্রবর্তী তার চিরচেনা গণ্ডি থেকে বেরিয়ে এক নতুন রহস্যের দিকে এগিয়ে চলেছে, আর আমি তার ফিদেল বন্ধু এই নতুন ডিজিটাল অধ্যায়ের সাক্ষী হতে প্রস্তুত হলাম। অহনা মিত্রের কথাগুলো শুনে আমার মনে হচ্ছিল আমরা যেন এক নতুন ধরনের রহস্যের গভীরে প্রবেশ করছি। এখানে কোনো ভাঙা দরজা নেই, কোনো রক্তের দাগ নেই, আছে শুধু শূন্যে ভাসমান এক শিল্পকর্মের চুরি আর তার পেছনে এক জটিল ডিজিটাল ষড়যন্ত্র। নিলয় চক্রবর্তী, যার গোয়েন্দাগিরি সবসময় মানুষের মন, শরীর আর আবেগের ওপর নির্ভর ছিল, এবার তাকে মুখোমুখি হতে হবে কোডিং আর ব্লকচেন প্রযুক্তির সঙ্গে।
পরের দিন সকালেই আমরা অহনার স্টুডিওতে গেলাম। স্টুডিওটা ছিল দক্ষিণ কলকাতার একটা আধুনিক ফ্ল্যাটের দোতলায়। ভেতরের পরিবেশটা বেশ গোছানো। চারদিকে নানান ডিজিটাল শিল্পকর্ম, ট্যাবলেট আর কম্পিউটার। দেওয়ালে একটা বড় স্ক্রিনে অহনার শিল্পকর্মগুলো ভেসে উঠছিল। এখানে কোনো অয়েল পেন্টিং বা ভাস্কর্য নেই, আছে শুধু আলো আর রঙের খেলা। নিলয়বাবু, আমার এই কাজগুলো কোনো সাধারণ শিল্প নয়। প্রতিটি কাজ আমার অস্তিত্বের অংশ। এটা আমার এক বছরের পরিশ্রমের ফল। নিলয় তার আরাম কেদারায় বসে তার চা খাচ্ছিল। তার চোখে কৌতূহল। অহনা দেবী, আপনি কি আপনার সেই চুরি হওয়া কাজটা আমাদের দেখাতে পারেন? আর যে কাজটা আপনার অ্যাকাউন্ট থেকে রিসেল হয়েছে সেটাও? অহনা দুটি শিল্পকর্ম খুলে দেখাল। প্রথমটি ছিল তার আসল কাজ, নাম অন্তর্লীন আলো। শিল্পকর্মটিতে নানান উজ্জ্বল রং আর বিমূর্ত আকার ছিল, যা দেখে মনে হচ্ছিল একটা গভীর অনুভূতি প্রকাশ পাচ্ছে। আর দ্বিতীয়টি ছিল সেই চুরি হওয়া কাজ, নাম বিচ্ছিন্ন আলো। শিল্পকর্মটি দেখতে প্রথমটার মতোই, কিন্তু তার এক কোণে একটা ছোট গাঢ় কালো রঙের ছায়া যোগ করা হয়েছিল। এই কালো ছায়াটা আমি কোনোদিন আমার কাজে ব্যবহার করি না। এটা আমার কাজের মূল থিমের পরিপন্থী। এটা চুরি করে যে আমাকে অপমান করেছে, তার উদ্দেশ্য ছিল আমাকে মানসিকভাবে আঘাত করা। তাহলে খুনি কে হতে পারে বলে আপনার মনে হয়? অহনা একটা দীর্ঘশ্বাস ফেলল। আমার একজন পুরনো বন্ধু এবং সহকর্মী ছিল, নাম অর্ণব সেন। আমরা একসঙ্গে কাজ করতাম, কিন্তু তার মধ্যে এক ধরনের চাপা প্রতিদ্বন্দ্বিতা ছিল। সে সবসময় আমার কাজকে তার নিজের কাজের থেকে সেরা প্রমাণ করতে চাইত। কিছুদিন আগে আমাদের মধ্যে একটা ঝামেলা হয় আর সে আমাকে ছেড়ে চলে যায়। আমার বিশ্বাস এই কাজটা তারই। অর্ণব সেন? নিলয় নামটা নোট করে নিল। কিন্তু কেন আপনি তাকে সন্দেহ করছেন? তার কাছে কি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ছিল? না, আমার অ্যাকাউন্ট টু ফ্যাক্টর অথেন্টিকেটেড, তার কাছে পাসওয়ার্ড থাকার কথা নয়। কিন্তু সে আমার চিন্তাভাবনা, আমার কাজের ধরন আর আমার প্রযুক্তির দুর্বলতা সম্পর্কে জানত। সে হয়তো কোনোভাবে আমার ডিজিটাল জগতের ভেতরে প্রবেশ করেছে আর এই কাজটা করেছে। অহনা নিলয়কে সেই হুমকির মেসেজগুলো দেখালো যা তার অ্যাকাউন্ট থেকে তাকে পাঠানো হয়েছিল। মেসেজগুলো ছিল অদ্ভুত। তাতে কিছু কোডিং আর কিছু বিমূর্ত শব্দ ব্যবহার করা হয়েছে যা সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন। এই মেসেজগুলোর ভাষা খুবই অস্বাভাবিক, আমি বললাম। নিলয় সেই মেসেজগুলো মনোযোগ দিয়ে দেখছিল। তার চোখে সেই চিরচেনা ঔৎসুক্য। সে কিছুক্ষণ পর অহনার দিকে তাকাল। অহনা দেবী, এই মেসেজগুলোতে একটা বিশেষ শব্দ বারবার ফিরে এসেছে, সেটা হলো শূন্যতা। এই শব্দটা কি আপনাদের কাজের সঙ্গে কোনোভাবে জড়িত?
অহনা অবাক হয়ে নিলয়ের দিকে তাকাল। হ্যাঁ, আমার একটা পুরনো কাজের নাম ছিল শূন্যতার খেলা। কিন্তু এই শব্দটা তো আমাদের জগতে খুবই সাধারণ। হ্যাঁ, সাধারণ, কিন্তু এই মেসেজগুলোতে এর ব্যবহার অস্বাভাবিক। মনে হচ্ছে খুনি এই শব্দটা আপনাকে আঘাত করার জন্য ব্যবহার করেছে। তার উদ্দেশ্য ছিল আপনাকে জানানো যে আপনার সৃষ্টি এখন শূন্য। নিলয়ের পর তার পকেট থেকে একটা ছোট নোটবুক বের করে অর্ণব সেনের নামটা লিখল। অর্ণব সেন, সে শুধু একজন প্রতিদ্বন্দ্বী নয়, সে একজন উন্মাদও হতে পারে। অহনা দেবী, আমরা এখন অর্ণব সেনের খোঁজে বেরোব। এই ডিজিটাল রহস্যের আসল চাবিকাঠি তার হাতেই লুকিয়ে আছে।
অহনা মিত্রের স্টুডিও থেকে অর্ণব সেনের নামটা হাতে পাওয়ার পর নিলয়ের মধ্যে এক নতুন উদ্যম দেখতে পেলাম। ডিজিটাল জগতের এই রহস্যটা যতই জটিল হোক না কেন, নিলয় জানত এর গভীরে লুকিয়ে আছে মানুষের সেই চিরন্তন লোভ আর হিংসা। সে তার চিরচেনা পদ্ধতি ব্যবহার করে অর্ণবের খোঁজ করতে শুরু করল, কিন্তু এবার তার সাহায্য নিতে হল কিছু পুরনো সাইবার বিশেষজ্ঞ এবং ডিজিটাল গোয়েন্দার। তাদের কাছ থেকে পাওয়া তথ্য থেকে জানা গেল, অর্ণব এখন উত্তর কলকাতার এক পুরনো নির্জন গলিতে থাকে। আমরা সেদিনই বিকেলবেলা অর্ণব সেনের স্টুডিওর দিকে রওনা হলাম। গলিটা এতটাই সরু যে সেখানে সূর্যের আলোও প্রবেশ করতে পারে না। দুপাশে পুরনো বাড়িগুলো যেন একে অপরের সঙ্গে লেগে আছে। একটা স্যাঁতসেঁতে পুরনো গন্ধ বাতাসে ভেসে আসছিল। নম্বর মেলাতে মেলাতে আমরা একটা জীর্ণ বাড়ির সামনে এসে পৌঁছলাম। বাড়ির সামনে কোনো সাইনবোর্ড নেই, শুধু একটা ছোট গেট। গেটের ভেতরে একটা ছোট উঠোন আর তার এক পাশে একটা বন্ধ দরজা। নিলয় কলিং বেল টিপল। বেশ কিছুক্ষণ পর একজন লোক দরজা খুলল। তার পরনে একটা ময়লা টি শার্ট, চুলগুলো এলোমেলো আর চোখে একটা চাপা বিরক্তি। এই সেই অর্ণব সেন। তার মুখে একটা রুক্ষতা যা তার ভেতরের হতাশা আর ক্ষোভকে স্পষ্ট করে তুলেছিল। আপনারা কারা? অর্ণব রুক্ষ স্বরে বলল। আমি নিলয় চক্রবর্তী, আর এ আমার বন্ধু অরিন্দম চট্টোপাধ্যায়। আমরা অহনা মিত্রের ব্যাপারে কিছু কথা বলতে এসেছি। অর্ণব সেনের মুখটা মুহূর্তে কঠিন হয়ে গেল। অহনা? ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনারা কেন এসেছেন? আমরা জানি আপনি একজন প্রতিভাবান শিল্পী। আমরা শুধু আপনার কাজ সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। নিলয়ের কথায় অর্ণবের মুখের কাঠিন্য কিছুটা কমল। সে আমাদের ভেতরে আসার ইঙ্গিত দিল। ঘরটা ছিল তার স্টুডিও। ভেতরের পরিবেশটা ছিল বিশৃঙ্খল। চারিদিকে নানান ডিজিটাল শিল্পকর্মের অসমাপ্ত নমুনা, কিছু ভাঙা যন্ত্রাংশ আর অগোছালো কাগজপত্র। বাতাসটা ভারী আর বাসি।
বসুন, অর্ণব বলল, কিন্তু অহনার ব্যাপারে কোনো কথা বলবেন না। আমরা একটা ভাঙা চেয়ারে বসলাম। নিলয় অর্ণবের শিল্পকর্মগুলো খুঁটিয়ে দেখছিল। তার চোখে সেই চিরচেনা তীক্ষ্ণতা। অর্ণবের কাজগুলো ছিল বেশ অন্ধকার আর হতাশাচ্ছন্ন। তাতে কোথাও যেন একটা গভীর শূন্যতার ছাপ ছিল, যা অহনার উজ্জ্বল আর বিমূর্ত শিল্পের সম্পূর্ণ বিপরীত। আপনার কাজগুলো খুবই গভীর, নিলয় মন্তব্য করল, তবে তাতে একটা চাপা হতাশার সুর আছে। অর্ণবের মুখে একটা তিক্ত হাসি ফুটে উঠল। হতাশা? হ্যাঁ, কারণ আমার প্রতিভাকে কেউ দাম দেয় না। অহনার মতো সাধারণ শিল্পীরা যখন তাদের কাজে সুনাম পায়, তখন আমার মতো প্রতিভাবানরা অন্ধকারে পড়ে থাকে। তাহলে আপনি অহনার কাজটা চুরি করেছেন? নিলয় সরাসরি প্রশ্ন করল। চুরি? না, আমি অহনার কাজ চুরি করব কেন? আমি তার কাজের থেকে অনেক বেশি প্রতিভাবান। তাহলে আপনার কাছে এই শূন্যতার অর্থ কি? নিলয় প্রশ্ন করল, তার চোখে এক নতুন ঔৎসুক্য। শূন্যতা? এটা আমাদের শিল্পজগতের একটা সাধারণ শব্দ। সাধারণ, কিন্তু আপনার কাজে এই শব্দটা বারবার এসেছে। আর অহনার চুরি হওয়া কাজে যে কালো ছায়াটা যোগ করা হয়েছিল, সেটাও আপনার কাজের থিমের সঙ্গে মিলে যায়। কেন আপনি অহনাকে আঘাত করার জন্য এই থিমটা ব্যবহার করেছেন? অর্ণব সেনের মুখে ঘাম দেখা গেল। সে চেয়ার থেকে উঠে দাঁড়াল। আমি জানি না আপনারা কি বলছেন, অহনা আমাকে ফাঁসাতে চেষ্টা করছে। নিলয় তখন অর্ণবের লেখার টেবিলের দিকে তাকাল। টেবিলের ওপর একটা অগোছালো ড্রয়িং প্যাড পড়ে আছে। প্যাডটার উপর একটা ছোট গাঢ় কালো রঙের ছায়া আঁকা আছে, ঠিক সেই ছায়ার মতো যা অহনার চুরি হওয়া কাজে যোগ করা হয়েছিল। এটা কি আপনার কাজের অংশ? নিলয় জিজ্ঞেস করল। অর্ণব দ্রুত প্যাডটা সরিয়ে নেওয়ার চেষ্টা করল, তার মুখে এক ধরনের আতঙ্ক। এটা আমার একটা পুরনো কাজ, এর সঙ্গে অহনার কোনো সম্পর্ক নেই। সম্পর্ক আছে, নিলয় দৃঢ়স্বরে বলল। এই কালো ছায়াটা আপনার ভেতরের শূন্যতা আর অহনার প্রতি আপনার হিংসার প্রতীক, আর আপনি এই প্রতীক ব্যবহার করে অহনাকে আঘাত করার চেষ্টা করেছেন। অর্ণব সেন ধরা পড়ে গেল। তার অহংকার আর হতাশা যেন এক নিমেষে ভেঙে পড়ল। সে মাটিতে বসে পড়ল। আমি অহনাকে খুন করব না। আমি শুধু তাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম। শিক্ষা? আপনার এই কাজের ফলে অহনার সুনাম নষ্ট হয়েছে, আর এই কাজটা আপনি একা করেননি। অর্ণব সেনের মুখটা আবার ফ্যাকাশে হয়ে গেল। কি বলছেন, আমি একা? না, আপনি একা নন, আপনারা দুজন। আপনি ছিলেন এই চুরির মূল পরিকল্পনাকারী, কিন্তু আপনার একার পক্ষে অহনা মিত্রের সুরক্ষিত ডিজিটাল অ্যাকাউন্টের ভেতরে প্রবেশ করা সম্ভব ছিল না।
নিলয় অর্ণবের দিকে তাকিয়ে বলল, অর্ণব, আপনি একজন প্রতিভাবান শিল্পী, কিন্তু আপনি ব্লকচেন প্রযুক্তি সম্পর্কে তেমন কিছু জানেন না। আপনার এই চুরির জন্য একজন টেকনিক্যাল সহযোগীর প্রয়োজন ছিল, যে অহনা মিত্রের কাজের ধরন সম্পর্কে জানত এবং তার নিরাপত্তার দুর্বলতা সম্পর্কে অবগত ছিল। অর্ণব সেন চুপ করে রইল, তার চোখে এক গভীর আতঙ্ক। আমি জানি অহনা দেবী তার এক পুরনো সহকর্মী এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ ইরা দত্তের কথা বলেছিলেন। ইরা দত্ত কিছুদিন অহনা দেবীর সঙ্গে কাজ করেছিলেন। আপনার এই পরিকল্পনা সফল করার জন্য তার সাহায্য প্রয়োজন ছিল। অর্ণবের মুখটা আরও ফ্যাকাশে হয়ে গেল। কি বলছেন? আমি জানি অর্ণব, ইরা দত্ত অহনা মিত্রের অ্যাকাউন্টে এক ধরনের অদৃশ্য ভাইরাস রেখেছিলেন, যা দিয়ে তিনি অহনাম ডিজিটাল ফাইলের মধ্যে প্রবেশ করতে পারতেন। আপনার কাজ ছিল শুধু সেই ফাইলটার মধ্যে আপনার সেই কালো ছায়াটা যোগ করা, আর সেই ভাইরাসই অহনার অ্যাকাউন্টের মাধ্যমে অহনাকে হুমকি মেসেজগুলো পাঠাত। অর্ণব সেন হাউমাউ করে কেঁদে উঠল। আমি তাকে খুন করিনি। আমি শুধু তাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম। ইরা আমাকে বলেছিল এটা শুধু একটা খেলা। সে আমাকে বলে দিয়েছিল কিভাবে অহনার অ্যাকাউন্ট থেকে তাকে মেসেজ পাঠাতে হবে আর কিভাবে তার কাজের সেই কালো ছায়া যোগ করতে হবে। কিন্তু আমি জানতাম না সে এর পেছনে আরও বড় কিছু পরিকল্পনা করছে। তাহলে ইরা দত্ত এই চুরির আসল মাস্টার মাইন্ড। তার উদ্দেশ্য কি ছিল? অর্ণব মাথা নাড়ল। আমি জানি না নিলয়বাবু। সে শুধু আমাকে বলেছিল এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ। সে বলেছিল এই এনএফটি বিক্রি করে আমরা অনেক টাকা পাব। তাহলে ইরা দত্তের উদ্দেশ্য ছিল অর্থ, কিন্তু সে আপনাকে কেন ফাঁসাতে চেয়েছিল? অর্ণব দীর্ঘশ্বাস ফেলল। আমি জানি না নিলয়বাবু। সে আমাকে বলেছিল এটা আমাদের দুজনের জন্য একটা নতুন দিগন্ত খুলে দেবে, কিন্তু সে আমাকে কোনোদিন তার আসল উদ্দেশ্য সম্পর্কে বলেনি। সে শুধু আমাকে তার হাতের পুতুল বানিয়েছিল। নিলয় তারপর অর্ণবের কাছে ইরা দত্তের ঠিকানা জানতে চাইল। অর্ণব ভয়ে ভয়ে ইরা দত্তের ঠিকানাটা দিল। অর্ণব সেনের এই স্বীকারোক্তি ছিল তার নিজের ভুলের এক করুণ প্রতিফলন। সে অহনাকে আঘাত করতে চেয়েছিল, কিন্তু সে জানত না সে নিজেই এক ডিজিটাল ষড়যন্ত্রের ফাঁদে আটকে গেছে।
অর্ণব সেনের স্বীকারোক্তির পর আমাদের সামনে এবার এক নতুন নাম এলো, ইরা দত্ত, সেই অদৃশ্য সহযোগী। অর্ণবের স্বীকারোক্তি থেকে বোঝা গেল সে শুধু অহনার বিরুদ্ধে তার ব্যক্তিগত ক্ষোভ মেটাতে চেয়েছিল, কিন্তু ইরা দত্তের উদ্দেশ্য ছিল আরও গভীর, আরও ঠান্ডা। তার লক্ষ্য ছিল শুধু অর্থ। আমরা অর্ণবের দেওয়া ঠিকানা ধরে ইরা দত্তের খোঁজে বের হলাম। তার বাড়িটা ছিল কলকাতার এক আধুনিক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে। প্রবেশপথেই কড়া নিরাপত্তা ব্যবস্থা। আমাদের পরিচয় দিতেই একজন গার্ড ইরা দত্তের সঙ্গে কথা বললেন। গার্ডের কথা থেকে বোঝা গেল ইরা দত্ত একজন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ।
গার্ডের অনুমতি নিয়ে আমরা লিফটে করে উপরের দিকে উঠতে লাগলাম। ইরা দত্তের অ্যাপার্টমেন্টটা ছিল 21 তলায়। লিফট থেকে বেরিয়ে আমরা তার অ্যাপার্টমেন্টের দরজার সামনে এসে দাঁড়ালাম। দরজাটা ছিল আধুনিক আর তাতে একটা digital lock. Niloy calling bell টিপল। দরজা খুলতেই একজন তরুণী আমাদের দিকে তাকালো। তার পরনে আধুনিক পোশাক, চোখে মোটা ফ্রেমের চশমা আর মুখটা ছিল অত্যন্ত নির্লিপ্ত। তার চোখে কোনো ভাবান্তর নেই, কোনো ভয় নেই, শুধু এক ধরনের আত্মবিশ্বাস। এই সেই ইরা দত্ত। আপনারা কারা? ইরা দত্ত রুক্ষ স্বরে বলল, আমি কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে কথা বলি না। আমরা নিলয় চক্রবর্তী আর এই আমার বন্ধু অরিন্দম চট্টোপাধ্যায়। আমরা অহনা মিত্রের ব্যাপারে কিছু কথা বলতে এসেছি। ইরা দত্তের মুখটা মুহূর্তেই কঠিন হয়ে গেল। অহনা? ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনারা কেন এসেছেন? আমরা জানি আপনি একজন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ। আমরা শুধু আপনার পেশাগত দক্ষতা সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। নিলয়ের কথায় ইরা দত্তের মুখের কাঠিন্য কিছুটা কমল। সে আমাদের ভেতরে আসার ইঙ্গিত দিল। ঘরটা ছিল আধুনিক, পরিপাটি আর যন্ত্রপাতিতে ঠাসা। চারদিকে কম্পিউটার, মনিটর আর তারের জাল। বাতাসটা ছিল ঠান্ডা আর শুষ্ক। বসুন, ইরা দত্ত বলল। আমি আপনাদের কোনোভাবে সাহায্য করতে পারবো বলে মনে হচ্ছে না। ইরাদেবী, নিলয় সরাসরি প্রশ্ন করল, অহনা মিত্রের এনএফটি চুরির পেছনে আপনার হাত আছে, তাই না? ইরা দত্ত হেসে উঠল। সে হাসিটা ছিল ঠান্ডা আর নিষ্ঠুর। আমার? আপনি কি বলছেন? আমি একজন পেশাদার, আমি এই ধরনের চুরি করি না। আপনি চুরিটা নিখুঁতভাবে করেছেন। আপনারা দুজন, আপনি এবং অর্ণব সেন। ইরা দত্তের মুখে কোনো পরিবর্তন দেখা গেল না। অর্ণব সেন? আমি তাকে চিনি না। আর আপনারা যদি এই ধরনের মিথ্যে অভিযোগ করেন তাহলে আমি পুলিশকে ডাকব। নিলয় তার পকেট থেকে তার মোবাইল ফোনটা বের করে অর্ণব সেনের একটি ছবি দেখাল। এই লোকটা কে ইরাদেবী? এ নিয়ে আপনার সহযোগী, যিনি অহনার কাজের মধ্যে কালো ছায়া যোগ করেছিলেন। ইরা দত্তের চোখে এক মুহূর্তের জন্য একটা ঝলক আতঙ্ক দেখা গেল, কিন্তু তা মুহূর্তেই মিলিয়ে গেল। আমি তাকে চিনি না। আপনারা এই ধরনের মিথ্যে অভিযোগ করছেন। আমি কোনো কথা বলতে চাই না। নিলয় তার ল্যাপটপ ব্যাগ থেকে একটা ছোট্ট রূপলি রঙের পিন বের করল। পিনটা ছিল সেই পিন যা অর্ণব সেনের স্টুডিও থেকে পাওয়া গিয়েছিল। এই পিনটা কিসের প্রতীক ইরাদেবী? এটা কি আপনার কোনো গোপন ক্লাবের প্রতীক অথবা কোনো বিশেষ গোষ্ঠীর প্রতীক? ইরা দত্ত চুপ করে রইল। তার চোখে এক ধরনের অবিশ্বাস। আমি জানি ইরাদেবী, আপনি অহনার অ্যাকাউন্ট হ্যাক করেননি। আপনি তার অ্যাকাউন্টে একটা অদৃশ্য ভাইরাস রেখেছিলেন, যা দিয়ে আপনি অহনার ডিজিটাল ফাইলের মধ্যে প্রবেশ করতে পারতেন আর তার অ্যাকাউন্ট থেকে অহনাকে হুমকির মেসেজগুলো পাঠাতেন। ইরা দত্তের মুখে একটা নতুন আতঙ্ক দেখা গেল। কি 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 বলছেন? এটা অসম্ভব। আমার কোডিং সম্পূর্ণ সুরক্ষিত ছিল।
আপনার কোডিং সম্পূর্ণ সুরক্ষিত ছিল, কিন্তু আপনার লোভ আপনাকে উন্মোচন করেছে। আপনি অর্ণব সেনকে আপনার হাতের পুতুল বানিয়েছিলেন আর অহনাকে আপনার প্রতিযোগী হিসাবে দেখেছিলেন। আপনি তার সুনাম নষ্ট করতে চেয়েছিলেন এবং তার কাছ থেকে অর্থ চুরি করতে চেয়েছিলেন। নিলয় তার ল্যাপটপ ব্যাগ থেকে একটা ছোট্ট রূপলু রঙের চিপ বের করল। চিপটা ছিল সেই চিপ যা অর্ণব সেনের স্টুডিও থেকে পাওয়া গিয়েছিল। এই চিপটা অর্ণবের সব গবেষণার সূত্র, সাইলেন্ট কিলার রাসায়নিকের ফর্মুলা এবং আপনার এই ষড়যন্ত্রের বিস্তারিত তথ্য আছে। ইরা দত্তের চোখ দুটো বড় হয়ে গেল। অর্ণব অর্ণব আমাকে ধোকা দিয়েছে? না, অর্ণব আপনাকে ধোকা দেয়নি। সে আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি তাকে ধোকা দিয়েছেন। এই চুরির আসল মাস্টার মাইন্ড আপনি, আর আপনার উদ্দেশ্য ছিল শুধু অর্থ। আপনার এই ঠান্ডা মস্তিষ্কের জন্যই আজ আপনি ধরা পড়েছেন। ইরা দত্তের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তার আত্মবিশ্বাস আর কঠোরতা এক নিমেষে ভেঙে পড়ল। সে মাটিতে বসে পড়ল, তার চোখে এক গভীর হতাশা। সে জানত তার খেলা শেষ। ইরা দত্তের ঠান্ডা মস্তিষ্কে ষড়যন্ত্র ফাঁস হওয়ার পর আমাদের সামনে পুরো ঘটনাটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেল। অর্ণব সেনের হিংসা আর ইরা দত্তের লোভ, এই দুটি ভিন্ন উদ্দেশ্য মিলে এক জটিল ডিজিটাল ফাঁদ তৈরি করেছিল। ইরা দত্তের নির্লিপ্ততা আর আত্মবিশ্বাস এক নিমেষে ভেঙে পড়েছিল। নিলয় দ্রুত পুলিশকে খবর দিল। অজিত বোস এবং তার দল ইরা দত্তের অ্যাপার্টমেন্টে এসে তাকে গ্রেপ্তার করলেন। তিনি কোনো প্রতিরোধ করেননি, শুধু শান্তভাবে আত্মসমর্পণ করলেন। তার কম্পিউটার এবং অন্যান্য ডিজিটাল যন্ত্রপাতি বাজেয়াপ্ত করা হলো, যা থেকে অহনা মিত্রের এনএফটি চুরির এবং অহনাকে হুমকি দেওয়ার সব প্রমাণ পাওয়া গেল। অর্ণব সেনকেও গ্রেপ্তার করা হলো। তার হতাশা এবং অহনার প্রতি তার হিংসা তাকে এই ভয়ঙ্কর অপরাধের দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু তার স্বীকারোক্তি এবং ইরা দত্তের সঙ্গে তার সম্পর্কের বিস্তারিত তথ্য পুলিশকে তদন্তে অনেকটাই সাহায্য করল। কয়েকদিন পর অহনা মিত্রকে সব অভিযোগ থেকে মুক্ত করা হলো। তার চুরি হওয়া এনএফটি অন্তর্লীন আলো তাকে ফিরিয়ে দেওয়া হলো। ডিজিটাল জগতের সেই গোলক ধাঁধা থেকে সে মুক্তি পেল। তার সুনাম আবার ফিরে এলো এবং তার কাজ আবার আগের মতো প্রশংসা পেতে শুরু করল। অহনা মিত্র আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। তার মুখে এক গভীর কৃতজ্ঞতার হাসি। নিলয়বাবু, আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আমি এই ফাঁদ থেকে কোনোদিন বেরোতে পারতাম না। আপনি শুধু আমার কাজটা ফিরিয়ে দেননি, আপনি আমার আত্মবিশ্বাসও ফিরিয়ে দিয়েছেন। নিলয় দেবী, আমি শুধু সত্যের খোঁজ করেছি। আপনার এই সমস্যাটা শুধু প্রযুক্তির ছিল না, এটা ছিল মানুষের লোভের। আর মানুষ যতদিন থাকবে ততদিন এই লোভও থাকবে। অর্ণব সেন এবং ইরা দত্তের বিচার শুরু হল। অর্ণব সেনের অপরাধের জন্য তাকে শাস্তি পেতে হবে, কিন্তু তার মানসিক অবস্থা এবং অহনার প্রতি তার হিংসা তার শাস্তির মাত্রা হয়তো কিছুটা কমিয়ে দেবে। ইরা দত্তের অপরাধ ছিল আরও গুরুতর। তার লোভ এবং ঠান্ডা মস্তিষ্কের ষড়যন্ত্র তাকে কঠিন শাস্তির দিকে ঠেলে দেবে।
আদালতের রায়ের পর অর্ণব সেন এবং ইরা দত্তের শাস্তি হল। অহনা মিত্র আবার তার নিজের জগতে ফিরে গেল। এই ঘটনার পর প্রায় কয়েক সপ্তাহ কেটে গেছে। আমি, অরিন্দম, আমার নতুন উপন্যাসের শেষ কিছু অংশ লিখছিলাম। এই গল্পে কোনো গুপ্তধন বা রক্তের দাগ ছিল না, ছিল শুধু এক মানুষের সৃজনশীলতা, তার লোভ আর তার ডিজিটাল দুনিয়ার ভয়ঙ্কর খেলা। নিলয় তার আরাম কেদারে বসে তার চা খাচ্ছিল। আমি তার দিকে তাকালাম। এই কেসটা অন্য সব কেসের থেকে আলাদা ছিল। এখানে কোনো শারীরিক আঘাতের চিহ্ন ছিল না, ছিল শুধু এক মানসিক এবং ডিজিটাল আঘাত। একসময় নিলয় বলল, অরিন্দম, এই কেসটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। এই নতুন যুগে অপরাধের ধরন বদলেছে, কিন্তু অপরাধের মূল কারণ আজও সেই একই, লোভ, হিংসা এবং প্রতিশোধ। প্রযুক্তি মানুষের মনকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। আমি বললাম, হ্যাঁ নিলয়, ইরা দত্ত এবং অর্ণব সেনের মতো আরও অনেক মানুষ হয়তো এই সমাজের ভেতরেই লুকিয়ে আছে, যারা নিজেদের স্বার্থে এই নতুন ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করতে চায়। নিলয় মৃদু হাসল, হ্যাঁ, কিন্তু সত্য সবসময় নিজেকে লুকিয়ে রাখে, আর যারা তাকে খুঁজে বের করার চেষ্টা করে তাদের জন্য নতুন নতুন পথ খুলে যায়। এই ছিল পরস্পরের ফাঁদ, কিন্তু আমি জানি আরও অনেক ফাঁদ আমাদের জন্য অপেক্ষা করছে। এই ছিল পরস্পরের ফাঁদ গল্পের সমাপ্তি। এখানে কোনো রহস্যের সমাধান হয়নি, হয়েছে এক আধুনিক অপরাধের উন্মোচন। নিলয় চক্রবর্তী তার কাজটা করেছিল, সে সত্যকে খুঁজে বের করেছিল, কিন্তু সেই সত্য ছিল বেদনাদায়ক। আমি নিলয়ের দিকে তাকিয়েছিলাম। তার চোখে এক গভীর প্রশান্তি। সে জানে এই দুনিয়ায় আরও অনেক রহস্য আছে, আরও অনেক গল্প আছে যা শুধু তার কলমই লিখে রাখতে পারে। আর আমি, তার ফিদেল বন্ধু, সেই সব গল্পের লিপিকর হতে সবসময় প্রস্তুত।